প্রথমে একটু জেনে নিতে চাই, এই যে কোলন ক্যান্সার আগে আমরা দেখতাম যে 50-60 বছর বয়সে হতো, ইদানিংকালে আমরা তরুণদের মধ্যেও দেখতে পাচ্ছি।
জি, অবশ্যই।
কি কারণ বলে মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, ধন্যবাদ ডাক্তার ইমতিয়াজ। এটা খুবই আসলে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনারা তো সবাই জানেন যে কোলন ক্যান্সার মানে হচ্ছে আমাদের শরীরে বৃহদন্ত্র, অর্থাৎ পুরো colon, ascending colon, transverse colon, descending colon, এই পোর্শনটাকে কোলন ক্যান্সার বলি। এবং এই কোলন ক্যান্সার বলতে গেলে সাথে সাথে কিন্তু চলে আসে রেক্টাল ক্যান্সার, অর্থাৎ মলাশয়েরও যে ক্যান্সার সেটিও। এটি একই সাথে ওতপ্রোতভাবে জড়িত, এর কারণগুলো একই। এবং আগে যে এরকম আমরা আসলে পড়েছিলাম ছোটবেলায় যে না 50 ঊর্ধ্বদের বেশি হয়, আসলেই বেশি হয়, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আমাদের দেশে এবং বহির্বিশ্বে সব জায়গায় যে সকলেরই ক্যান্সার আক্রান্তের হারটা অল্প বয়সদের মধ্যে বেশ বেশি এবং প্রায় আমরা পেয়ে থাকি 20 বছর 25 বছর এই বয়সের মধ্যে আক্রান্তের হার অনেক বেশি এবং একজনকে আমরা পেয়েছিলাম 9 বছর বয়সেও পর্যন্ত, যেটি খুবই মানে খারাপ সংবাদ। তবে এর কারণগুলো যদি আমরা বলতে চাই, প্রথম কারণ হচ্ছে জেনেটিক। জেনেটিক সবচেয়ে বড় কারণ আমাদের এই কোলন ক্যান্সারের, এবং যার ফ্যামিলিতে কোলন ক্যান্সার আছে বা কোলন বা রেকটামের যে কোনো ক্যান্সার আছে, অবশ্যই কিন্তু তাদের সবাইকে স্ক্রিনিং এর আওতায় আনতে হবে, অর্থাৎ তাদেরকে পরীক্ষা করে আগেই সচেতন হতে হবে যে তার মধ্যে কোলন ক্যান্সার বা রেক্টাল ক্যান্সার হওয়ার প্রাথমিক যে লক্ষণগুলো, এগুলো আমরা পরে আলোচনা করব, সেগুলো কিছু আছে কিনা। এর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের ডায়েটারি হ্যাবিট। যারা গরুর মাংস খুব বেশি খান, একদম রেগুলার, হয়তো সবজি খাচ্ছি না, গরুর মাংস রেগুলার খাচ্ছি বা খুব ফাস্ট ফুড খাচ্ছি, বার্গার, পিৎজা, প্যাটিস এই জাতীয় খাবার, সাধারণ শাকসবজি কম খাচ্ছি, তাদের দেখা যায় যে এই কোলন ক্যান্সারের হার বেশি। স্মোকিং একটা বড় কারণ, অ্যালকোহলিজম বেশ বড় কারণ। অ্যালকোহলের কারণেই কোলন ক্যান্সারটা অনেক বেড়ে যায়। আর এছাড়াও যারা সেডেন্টারি লাইফ লিড করেন, অর্থাৎ যারা সারাক্ষণ বসে থাকেন, তাদের কায়িক পরিশ্রম কম হয়, তাদের ক্ষেত্রেও এরকম কোলন ক্যান্সারের হার বেশি। তবে অল্প বয়সের মধ্যে আমি যেটা মনে করি সেটি হচ্ছে যে জেনেটিক ফ্যাক্টরটা খুবই গুরুত্বপূর্ণ।